বাইক চোর সন্দেহে গণ ধোলাই অঙ্কুরহাটিতে। ঘটনাটি ঘটেছে 16 নম্বর জাতীয় সড়কের ধারে অঙ্কুরহাটি হাটে। স্থানীয় পুলিশ সূত্রে খবর, শুক্রবার হাট চলাকালীন এক যুবককে বাইকের তার কাটতে দেখেন ব্যবসায়ীরা। তারপর তারা হাতে নাতে ধরে ফেলেন তাকে। এরপর চলে জিজ্ঞাসাবাদ পর্ব, তারই মাঝে চলে গণপ্রহার। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ডোমজুড় থানার পুলিশ। অভিযুক্ত যুবককে আটক করা হয়েছে। লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করবে পুলিশ। ব্যবসায়ীরা জানিয়েছেন, এই এলাকা থেকে প্রায়শই বাইক চুরির ঘটনা ঘটে। আজ চুরি করার সময় হাতে নাতে ধরা হয়েছে তাকে।
তোমরা নেবে?
চুল কাটবো, একটা কথা বলবি
ঠিক করতে
আরে তো গলা জেলে যেতে জেলে যাবো, জেলে যেতে জেলে যাবো।
না, ঠিক করতে
ইজ্জত তোকে চুল কাটবো না, চুল কাটবো না, গেলে না, চুল
সে বুঝতে পারবে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।